আসসালামু আলাইকুম। পৃথিবীর বুকে এক প্রাচীন নিঃশব্দ সাক্ষী, যার প্রতিটি ধূলিকণা ইতিহাসের গোপন কথা বলে। এটি নামিব, পৃথিবীর সবচেয়ে প্রাচীন মরুভূমি। নামিব মরুভূমি অবস্থিত দক্ষিণ পশ্চিম আফ্রিকার নামিবিয়া রাষ্ট্রে। এর বিস্তার প্রায় 2000 কিলোমিটার ধরে আটলান্টিক মহাসাগরের উপকূল ঘেঁষে। এর কিছু অংশ পৌঁছে গেছে অ্যাঙ্গোলা ও দক্ষিণ আফ্রিকার দিকেও। নামিব মরুভূমির বয়স প্রায় 55 থেকে 80 মিলিয়ন বছর। এটি পৃথিবীর সবচেয়ে পুরনো মরুভূমি বলে মনে করা হয়, যেখানে বৃষ্টি হয় বছরে মাত্র 2 মিলিমিটার পর্যন্ত। নামিব মরুভূমির দক্ষিণ বালিয়াড়ি বিশ্বের অন্যতম উঁচু, আর এখানে দেখা যায় এক অনন্য প্রাকৃতিক দৃশ্য, যেখানে সাগর থেকে আসা কুয়াশা যা মরুভূমির প্রাণ বজায় রাখে। যদিও এই অঞ্চল শুষ্ক ও রুক্ষ, তবুও এখানে বাস করে চমকপ্রদ সব প্রাণী। ওরিক্স, মরুভূমির হাতি, বাদুড়, গুবরে পোকা, এমনকি ওয়েলউইচিয়া মিরাবিলিস নামের একটি গাছ যার বয়স 2000 বছরেরও বেশি হতে পারে। নামিব শুধু সৌন্দর্য নয়, গবেষণার এক বিস্ময়। এখানকার ভূগঠন, জীববৈচিত্র্য ও জলবায়ুর সহাবস্থান বিজ্ঞানীদের কাছে এখনও এক রহস্য। নাসা ও অন্যান্য সংস্থা এই মরুভূমিকে মহাজাগতিক গবেষণার জন্য ব্যবহার করে। নামিব মরুভূমি কেবল ধুলার এক বিশাল সমুদ্র নয়, এটি হলো প্রকৃতির বিস্ময়, সময়ের এক জীবন্ত দলিল। নিঃশব্দ, তবুও তার কথা শুনতে পায় প্রকৃতির প্রতি অনুভূতিশীল হৃদয়। তো আজকে এই পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।